আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি অন্য কেউ হ্যাক করে নিয়ে গেছে কিনা আপনি কিভাবে বুঝবেন? 2025 সালে এমন একটি চমৎকার আপডেট যুক্ত করলো ফেসবুক। এই ফেসবুক আইডির মাধ্যমেই কিন্তু আপনি জানতে পারবেন আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি অন্য কেউ ব্যবহার করছে কিনা। ফেসবুক কিন্তু আপনাকে সকল তথ্য দিয়ে দিচ্ছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বর্তমানে কিন্তু আমাদের কাছে সবচাইতে জনপ্রিয় একটি গণমাধ্যম সেটা হলো আমাদের ফেসবুক। ফেসবুকের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় খবর আদান প্রদান করে থাকি, পার্সোনালি এবং আনপার্সোনালি। এখন যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি অন্য কেউ নিয়ে যদি আপনি ফেসবুক আইডিটি লগ ইন করে আপনার পার্সোনাল সকল তথ্যগুলো যদি দেখে ফেলে, আপনার কাছে কেমন লাগবে? তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা প্রতিদিন চেক করবেন আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি সঠিক আছে কিনা। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে আসার পরে কিন্তু আপনারা উপরে একটি থ্রি ডট আইকন দেখতে পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা সেটিংস অপশনের উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু একটু নিচে আসবেন, আসার পরে কিন্তু এখানে পেয়ে যাবেন প্রাইভেসি চেক আপ। আপনি এখান থেকে প্রাইভেসি চেক আপ অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি এই how to keep your account secure এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে রিভিউ নামে একটি অপশন রয়েছে, আপনি এখান থেকে রিভিউ অপশনের উপরে ক্লিক করবেন। দেখেন এখন হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যদি আপনি আপনার ফেসবুক আইডি এই অপশনে আসার পরে যদি আপনি দেখেন এখানে কারেন্ট পাসওয়ার্ড দেখাচ্ছে, এখানে নিউ পাসওয়ার্ড দেখাচ্ছে, এখানে রিটাইপ নিউ পাসওয়ার্ড দেখাচ্ছে, তাহলে বুঝবেন আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি হ্যাক হয়ে গেছে, অন্য কোনো ফোনে লগ ইন হচ্ছে। তখন আপনি কি করবেন, আপনার করণীয় যা, আপনি এখান থেকে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন। এখানে আপনার কারেন্ট পাসওয়ার্ড, আপনার আগের পাসওয়ার্ড দিবেন, তারপর এখান থেকে নিউ পাসওয়ার্ড, তারপর এখান থেকে রিটাইপ নিউ পাসওয়ার্ড দেওয়ার পরে এখান থেকে আপনি সেভ অপশনেতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। ওকে, তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে স্কিপ করে দিচ্ছি। তারপর আপনি কি করবেন, এখান থেকে আপনি এই দুইটি মাধ্যম আপনি অন করে দিবেন। বাস, এই দুইটি মাধ্যম যখন অন করে দিবেন, আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি অন্য কেউ যদি হ্যাক করে নিয়ে যায় অথবা পাসওয়ার্ড পরিবর্তন করে, ফেসবুক আপনাকে দেখেন কন্ট্রোল your alert, তার মানে ফেসবুক আপনাকে অ্যালার্ট দিবে, আপনার ফেসবুক নোটিফিকেশনে আপনাকে অ্যালার্ট দিবে যে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি পরিবর্তন হচ্ছে, আপনি সতর্ক হয়ে যান। তারপর এখান থেকে আমি স্কিপ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে স্কিপ করে দিচ্ছি।
স্কিপ করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আমি আবারও স্কিপ করে দিচ্ছি আপনাদেরকে দ্বিতীয়বার দেখানোর জন্য। ওকে, এখন আপনি যদি এখানে দেখেন সম্পূর্ণ ঠিক আছে, your password is okay, logging alert are on, ঠিক আছে, টার্ন অন টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এগুলো যদি আপনার সম্পূর্ণ টিক মার্ক থাকে তাহলে বুঝবেন আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি সঠিক আছে। ওকে, তো আমি এখান থেকে আবারও রিভিউ অ্যানাদার টপিকে ক্লিক করছি। তারপর আপনাকে আগের জায়গায় নিয়ে আসবে। আপনি এখানে প্রত্যেকটা ধাপ যখন আপনি এখান থেকে ওকে করবেন, তো এখান থেকে আমি আবারও কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করছি, এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি, আবারও নেক্সটে ক্লিক করে দিচ্ছি। বাস এখানেও যদি আপনার সব ওকে থাকে, বাস আপনার সব কিছু ওকে। আবার এখানে ক্লিক করবেন, সব কিছু ধাপ যখন আপনি অতিক্রম করবেন, সম্পূর্ণ যখন আপনার ওকে অপশনেতে ক্লিক করবেন, দেখেন এখানে যদি আবারও ওকে দেখায়, বাস আপনার সব কিছু ঠিক আছে। তারপর এখান থেকে আপনি আবারও এখানে ক্লিক করবেন। এখানে যখন সব কিছু যখন আপনি এক ধাপে যখন এগিয়ে যাবেন, তখন আপনি যখন সব কিছু যখন আপনাকে এগুলো সব ওকে দেখাবে, দেখেন এখানে দেখাচ্ছে এখানে অ্যাপ অ্যান্ড ওয়েবসাইট লোকেশন সব কিছু যদি ওকে থাকে, বাস আপনার সব কিছুই ওকে আছে। যদি আপনার এখানে আমি আবারও দেখিয়ে দিচ্ছি, যদি এমন অপশন আসে তাহলে আপনার দ্রুত আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি আপনি পরিবর্তন করবেন আপনার নিরাপত্তার জন্য। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।